মালদা হাবিবপুর ব্লকের পিপড়াটলা বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবারও শনিবার রাত্রে মহা ধুমধামের সহিত পালিত হলো একাদশী কারাম পূজা উৎসব। এই করম পূজা উপলক্ষে সমস্ত জনসাধারণের জন্য বিনামূল্যে এক সুচিকিৎসার আয়োজন করা হয়েছিল। তাছাড়াও এই একাদশী কারাম পূজা উপলক্ষে এক শস্য পূজা এবং পাশাপাশি এক ঝুমুর নাচেরও আয়োজন করা হয়।
আমাদের আদিকাল ও পূর্বপুরুষ থেকে করে আসছে।
কোন সময় করেন?
আমরা এটা ভাদ্র মাসে পূর্ণিমা একাদশীতে আমরা এই পূজা করি।
আপনাদের এই পূজা কে করেন?
আমাদের গ্রামের পাঠান করে।
কারাম পূজার উপকরণ কি কি লাগে?
কারাম পূজার উপকরণ আমাদের হচ্ছে পোয়া রুটি আর পাঁচ রকম শস্য, যাকে আমরা এতুলি রুটি বলি, এবং ধান- ফুল হিসাবে আমরা ধানের শীষ ব্যবহার করি আর ঠুন্ডু ফুল।
পাঁচ রকম আচ্ছা, আপনারা কারাম পূজা কে পূজা না উৎসব হিসাবে পালন করেন?
আমরা এটা উম, পূজা রূপে নয়, আমরা এটা উৎসব রূপে ব্যবহার করি বলে- করি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে ভূপেন্দ্রনাথ মুন্ডা, উম, পিপাটোলা বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির একজন সদস্য।
Thank you.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।